ডিএর আন্দোলন হোক কিংবা পেনশনের আন্দোলন, দাবি আদায় রাস্তায় নামলেই রাজ্য সরকার তাদেরকে হয় বিজেপি নয় সিপিএম বলে চিহ্নিত করে দেন। এটা দুর্ভাগ্যজনক ঘটনা। বিশ্ববিদ্যালয় পেনশনার্স অ্যাসোসিয়েশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। ২০তম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলনে দাবি সংগঠনের নেতাদের। মঙ্গলবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র ভানু মঞ্চে সংগঠনের ২০তম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল। রাজ্যের মোট ৭টি বিশ্ববিদ্যালয় থেকে প্রায় ২০০ জন প্রতিনিধি এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। এদিন সম্মেলন উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের ডিন অধ্যাপক মহেন্দ্রনাথ রায়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি হারাধন দাস শর্মা, সহসভাপতি অসিত দাস, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শীতাংশু বিমল করঞ্জাই সহ অন্যান্যরা। বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্থায়ী পদ পূরণ, বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, কর্মরত পেনশনারদের হেলথ সার্ভিসের আওতায় আনা, সিপিএফ থেকে জিপিএফ অন্তর্ভুক্তিকরণ এবং বিশ্ববিদ্যালয়ের পরিচালন সমিতিতে তাদের সংগঠনের প্রতিনিধি রাখার দাবি নিয়ে আলোচনা করা হয়। সম্মেলনের উদ্দেশ্য নিয়ে বলতে গিয়ে সংগঠনের রাজ্য সভাপতি হারাধন দাস শর্মা জানান,
ব্যাপার হলো বিশ্ববিদ্যালয়গুলিতে বর্তমান সময়ে বিয়োগ হচ্ছে, মানে সে অধ্যাপক থেকে আরম্ভ করে সাধারণ গবেষক থেকে আরম্ভ করে শিক্ষক থেকে আরম্ভ করে সাধারণ কর্মী, তাদের মধ্যে বিয়োগ হচ্ছে, কিন্তু যোগ আর হচ্ছে না। যোগটা হচ্ছে কোথায় গিয়া? আমার পেনশনের অ্যাসোসিয়েশনের যোগ হচ্ছে। আমাদের প্রথম দক্ষ, প্রথম হলো শিক্ষা, গবেষণা, তারপরে হলো সম্প্রসারণ, তারপর হলো প্রশাসন। তো এই যে এই টোটালটাই পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কী বিশ্ববিদ্যালয়, কী কলেজ, কী স্কুল, সব জায়গায় ধূলিসাৎ হয়ে গেছে। এবং আগামী প্রজন্মের শিক্ষার যে জায়গাটা, সেটা বোধহয় পুরোপুরি ধ্বংস। আমি যদি দিতে না চাই, আমি তো অজুহাত দেখাবো। আমি কাউকে বলবো সিপিএম, কাউকে বলবো বিজেপি, কাউকে, আর যারা প্রশাসকের দলীয় যারা আছে তারা পাক আর না পাক তারা তাকে সমর্থন করবে। কিন্তু আমরা তো আমার দাবি করবই, আমার ডিএর দাবি আমি করবই, দ্রব্যমূল্য বৃদ্ধির দাবি আমি করবই, নারী নির্যাতনের জায়গা যেটা আছে যে পশ্চিমবঙ্গে সারা দেশ বিদেশে গেছে, বিদেশেও গেছে, কি কি কী হচ্ছে এখানে? আমরা সেই নারী নির্যাতন আমরা মিছিল করেছি, এই বয়সেও আমরা মিছিল করেছি। তো আমাদের সামর্থ্যটা আমরা আমাদের জায়গায় করে যাব। প্রশাসন কতটুকু করে না করে সেটা সাধারণ মানুষে দেখতে পাচ্ছে, সাধারণ মানুষই বুঝবে।